তো দেখতে পাচ্ছ এই মুহূর্তে ষাট থেকে পঁয়ষট্টিটার মতন হাতি, যে হাতিগুলা বড়জোড়ার পাবুয়াতে ছিল, বাঁকুড়া বন বিভাগের বড়জোড়ার পাবুয়াতে ছিল, সেই হাতিগুলা জামবাদি রাস্তা ক্রস করে মেদিনীপুর বন বিভাগের দিকে আসছে। তো ষাট থেকে পঁয়ষট্টিটার মতন হাতি, সব হাতিগুলাই আসছে। ছোট বাচ্চা আছে দেখতে পাচ্ছ সঙ্গে। রাস্তার এদিক এইখানটাও পেরে আছে কিছু গাছ, সেইখানটাও পেরে আছে। টোটাল ষাট থেকে পঁয়ষট্টিটার মতন হাতি এই মুহূর্তে জামবাদি রাস্তা ক্রস করেছে। ক্রস করে আস্তে আস্তে মেদিনীপুর বন বিভাগের দিকে আসছে। এখন জামবাদি রাস্তা ক্রস করেছে। তো রাত্রেবেলায় কত দূর পর্যন্ত আসে সেসব আপডেট পেতে হলে আমার ফেসবুকটাতে ফলো করে রাখুন। মোটামুটি এখানে সব রকমেরই হাতির আপডেট দেওয়া হয়। তো হাতির আপডেট পেতে হলে আমার এই ফেসবুকটাতে ফলো করে রাখুন, সব রকম হাতির আপডেট পেয়ে যাবেন।
উপরেও করে পেরিয়ে যায়। আরে যাস না রে বাবা, এসে পেছনে আসছে একটা।